দত্তপুকুরে বিপুল পরিমাণ গাঁজা সহ ধৃত তিনজন, পাঁচ দিনের পুলিশি হেফাজত শেষে ফের আদালতে পেশ। উত্তর চব্বিশ পরগনা জেলার দত্তপুকুর থানা এলাকায় একত্রিশ কেজি গাঁজা সহ তিনজনকে গ্রেপ্তারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। গত মঙ্গলবার দাঁড়িয়েপুকুর এলাকা থেকে দত্তপুকুর থানার পুলিশ একটি অভিযানে এই বিপুল পরিমাণ গাঁজা সহ কামাল উদ্দিন মোল্লা, রফিকুল হোসেন এবং নাসিমা বিবি নামের তিনজনকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারকৃতদের মধ্যে একজন মহিলাও রয়েছে। একই সাথে একটি মারুতি ভ্যানও আটক করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের মধ্যে দুজন নীলগঞ্জের বাসিন্দা এবং একজন মুর্শিদাবাদ জেলার বাসিন্দা। দীর্ঘদিন ধরে দত্তপুকুর থানা এলাকায় মাদক দ্রব্যের ব্যবসা, বিশেষ করে গাঁজার রমরমা চলার অভিযোগ আসছিল। এই অভিযোগের ভিত্তিতেই মঙ্গলবার রাত্রে গোপন সূত্রে খবর পেয়ে পূর্ব খিলকাপুরের দাঁড়িয়েপুকুর এলাকায় অভিযান চালায় পুলিশ এবং হাতে নাতে উল্লিখিত তিনজনকে গ্রেপ্তার করে। এই ঘটনায় বারাসত জেলা আদালত ধৃতদের পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছিল। সেই নির্দেশ অনুযায়ী শনিবার দুপুর দেড়টা নাগাদ গাঁজা মামলায় তিনজনকে পুনরায় বারাসত জেলা আদালতে পাঠিয়েছে দত্তপুকুর থানার পুলিশ। পুলিশ আরও জানিয়েছে, এই বিপুল পরিমাণ গাঁজা এলাকায় কাকে বিক্রি করার উদ্দেশ্যে আনা হয়েছিল সে বিষয়ে তদন্ত শুরু হয়েছে। একই সাথে এই গাঁজা ব্যবসার সঙ্গে আরও কারা জড়িত তাদের খোঁজেও চালাচ্ছে পুলিশ।
এ ভাই, এ ভাই,
এই আপনার আবার কি?
কোথায় নিয়ে যাচ্ছিলে এত গাঁজা?
দুটো ছেলে একটা মেয়ে।
সামনে সামনে সামনে।
তুই দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা।
ঘুরফার করে দেন, কেন হবে? সিঁড়ি কই? সিঁড়ি দেবে না সাথে?
সিঁড়ি চলে গেছে, সিঁড়ি চলে গেছে, সিঁড়ি চলে গেছে।
হ্যাঁ, সিঁড়িকে নিয়ে গেল।
যে কাকে গেছে
এগুলো আবার
সিঁড়ির মধ্যে দিতে হবে।
দিতে হবে এগুলো।
ওই লাইন লাইনে গাড়ি আসছে।